তারা যখন রোডে এসেছিল আমরা রোডটা ক্লিয়ার করেছি। ওনারা অনেকক্ষণ যাবৎ গাছের নিচে ছিল, শান্তিপূর্ণভাবে ছিল, ওনাদেরকে শান্তিপূর্ণভাবে অবস্থান করতে দেওয়া হয়েছে। যেই মুহূর্তে ওনারা রাস্তা ব্লক করছিলেন, আপনারা দেখছেন যে এই যে নির্বাচন অফিস, ঠিক নির্বাচন অফিসের সামনে রাস্তা ব্লক করছে, এটা একটা কেপিআই। এখানে আসলে আমরা সমাবেশ করে বিশৃঙ্খলা সৃষ্টি করে কেপিআই কে এন্ডেঞ্জার করতে পারবো না, এই কারণে আমরা তাদেরকে ডিসপার্স করে দিয়েছি।